নমস্কার। ঘরের মধ্যে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক, তুকতাক অথবা তন্ত্রক্রিয়া যদি বুঝতে পারছেন, তার থেকে মুক্তি পেতে হলে আমি আপনাদেরকে এখানে একটা দারুণ উপায় বলবো। দীপান্বিতা অমাবস্যার দিনে কী করবেন, বিশে অক্টোবর সোমবার রাতে একটি ধনুচি নেবেন। এটা ধনুচি নিয়ে তার মধ্যে একটা ঘুঁটে নেবেন, ঘুঁটে তার মধ্যে রাখবেন আর একটি ছোট্ট ফিটকিরি, ফিটকিরির একটা টুকরো তার মধ্যে রেখে দেবেন। তার উপরে রাখবেন একটি জায়ফল আর তার সাথে রাখবেন অল্প কর্পূর। কর্পূর দিয়ে এটাকে জ্বালিয়ে দিন আর সারা ঘরে ঘুরিয়ে দিন। ঘোরাতে ঘোরালে কী হবে, এই দেখুন একটা কথা আপনাদের জানাচ্ছি যে কালী পুজোর রাতে যত সব তন্ত্রক্রিয়া তান্ত্রিক মান্ত্রিকরা এইসব ক্রিয়াগুলো করে থাকেন, মানুষের জিনা হারাম করে দেন। এই ক্রিয়াটা করলে আপনার ঘরে যত রকমের ম্যাজিক আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, টুকটাক কেউ করে রেখেছে, তন্ত্রক্রিয়া যদি কিছু করে রেখেছে বা আপনার উপরে কোনো কিছু করে রেখেছে, চট জলদি রেহাই পাবেন। আর যে আপনি পোড়া ছাইটা হবে যেটা জ্বালাবেন, সে পোড়া ছাইটাকে নিয়ে পরের দিন নোংরা জায়গা বা নর্দমায় ফেলে দেবেন। এই ক্রিয়াটি করবেন দীপাবলির রাতে, মানে কালী পুজোর রাতে মধ্যরাত্রি আপনার করতে হবে দশটা সাতান্ন মিনিট থেকে নিয়ে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই করে নিতে হবে।